আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম লেটেস্ট মডেলের সুন্দর সুন্দর কম্বল। আর এই কম্বল কিন্তু বেবিদের জন্য পারফেক্ট। আপনার সোনামণিদের জন্য সামনে যে শীত আসতেছে, একদম শীতের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা কম্বল। আর কম্বলটা কিন্তু অবশ্যই ডাবল পার্টের হবে। দেখেন এই যে এটা যেটা ফ্রন্ট পার্ট, আমি যদি ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটাও কিন্তু এরকম সুন্দর থাকবে। অনেকেই চায় যে মানে বিভিন্ন কার্টুন বিভিন্ন কিছু মানে ছাড়া, তো তাদের জন্য কিন্তু এই কম্বলটা খুবই বেস্ট। আর অবশ্যই ডাবল পার্টের হবে এটা। তো আমি যদি একটু প্রাইসটা বলি, প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস, অনলি 1700 টাকা। এত সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন। তো আমি একটু কালারগুলো আপনাদের দেখাই দেবো। প্রথম যেটা দেখালাম এটা পিঙ্ক কালার। তো প্রত্যেকটা কম্বলে কিন্তু একদম লাভ লাভ ডিজাইন থাকবে পুরোটার ভিতর, আর ভিতরে কিন্তু এরকম সুন্দর অ্যাম্বসের ডিজাইনও থাকবে। তো আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। প্রথম যেটা দেখালাম পিঙ্ক কালার, দ্বিতীয়তে যেটা দেখাই দিচ্ছি এটা কিন্তু আকাশি কালারের ভিতরে। তো আকাশি কালার যেটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা ছেলে বাবুদের জন্য চাইলে নিতে পারবেন। আর এটা কিন্তু পিঙ্ক কালারটা অনেকেই মেয়ে বাবুদের জন্য নিতে চায়। তো চাইলে আপনারা দুইটা কালার আপনি যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস, অনলি 1700 টাকা। এত সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন। আর এটার সাইজটা কিন্তু অনেক বড়, মানে পুরো এইখান থেকে যদি আমি বলি লম্বাটা পুরো 5 ফিট হবে, আর এইখান থেকে আছে পুরো 4 ফিট, মানে অনেকটাই বড়। আপনার 0 থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত কিন্তু সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবে। প্রাইসটা অনলি 1700 টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি। এরপরে আমরা যেটা দেখাবো, এটা সুন্দর একটা রেড কালার, এটার সাথে কিন্তু আবার পুতুল ডিজাইন আছে। অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিডিওটা, মানে আপনি এই পিকচারটা যদি স্ক্রিনশট মেরে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেম প্রোডাক্টটা দিতে সুবিধা হবে, একদম এক্স্যাক্টলি সেম প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর রেড কালারের ভিতরে। তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু মেরুন কালারের ভিতর। দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো কিন্তু কম্বলের জন্য একদম পারফেক্ট কালার। আর প্রাইসটা অনলি 1700 টাকা, অবশ্যই ডাবল পার্টের হবে। তো এই কম্বলগুলোর ডাবল পার্ট হওয়াতে কঠিন শীত হইলেও কিন্তু এটা শীত মানবে। আর এটার আমি যদি একটু সাইজটা তো বললাম, অবশ্যই ওজনটা যদি একটু বলি, এটার ওজনটা কিন্তু আমি লাইভ আপনাকে দেখাই দেবো। দেখেন এই যে এখানে আপনার আমাদের কাছে কিন্তু লাইভ ওয়েট আছে, একদম ওয়েট মেশিন দিয়ে আপনার ওজনটা আমি একটু দেখাই দিতে চাই সরাসরি। তো আপনি এদিকে একটু ফলো করো, দেখেন পুরো লাইভ আপনার 1 কেজি 300 গ্রাম প্লাস আছে, একদম মানে সাইজ কিন্তু পারফেক্ট, এটাই আপনার হাতে পৌঁছাবে। আর লাইভ মানে এরকম সুন্দর কিন্তু একটা প্যাকেটও যাবে, এই যে প্যাকেটটা যদি দেখাইতেছি সেম এই প্যাকেটে কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। এত সুন্দর একটা কম্বল, প্রাইসটা অনলি 1700 টাকা। আর সারা বাংলাদেশকে ডেলিভারি চার্জ অনলি 150 টাকা। অনেকেই চায় সরাসরি দোকানে এসে নেবে, আমাদের কিন্তু একদম দোকান আছে, আপনার baby item A to Z product আছে। তো চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা খুবই কিন্তু সহজ একটা লোকেশন, এই যে দেখেন অ্যাড্রেসটা, এটা স্ক্রিনশট মেরে রাখবেন অবশ্যই।
আর সরাসরি যদি দোকানে এসে নিতে চান সেই ক্ষেত্রে দোকানের অ্যাড্রেস দেখেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুইতলা, দোকান নাম্বার 130, 131। সরাসরি চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।